যারা ইংরেজিতে নতুন এবং দুর্বল কিন্তু সাবলীভাবে ইংরেজিতে কথা বলতে চান আজকের এই ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় আমি বাড়ি ফিরছি আই এম রিটার্নিং হোম আই এম রিটার্নিং হোম তারা দোকানে যায় দে গো টু দ্য স্টোর দে গো টু দ্য স্টোর আমি আজ কাজ করি আই এম ওয়ার্কিং টুডে আই এম ওয়ার্কিং টুডে টে বই কিনবে হি উইল বাই দ্য বুক হি উইল বাই দ্য বুক সে গান শুনবে হি উইল লিসেন টু মিউজিক হি উইল লিসেন টু মিউজিক সে গান শুনেছিল হি লিসেন টু দ্য সং হি লিসেন টু দ্য সং তুমি কি কফি খাও ডো ইউ ড্রিংক কফি ডো ইউ ড্রিংক কফি সে খুব ভালো রান্না করেছিল হি কুকড ভেরি ওয়েল হি কুক ভেরি ওয়েল সে সকালে ঘুমিয়েছিল হি স্লিপ ইন দ্য মর্নিং হি স্লিপ ইন দ্য মর্নিং আমি গতকাল কাজ করেছিলাম আই ওয়ার্ক ইয়েস্টার দে আই ওয়ার্ক ইয়স্টার দে সে সন্ধ্যায় পরে হি রিডস ইন দ্য ইভিনিং হি রিডস ইন দ্য ইভিনিং তারা সবসময় আসে অলওয়েজ স্মাইল দেলওয়েজ স্মাইল আমরা একসাথে খাই উই ইট টুগেদার উই ইট টুগেদার কিছু কি তোমাকে বিরক্ত করছে ইজ সামথিং বোদারিং ইউ ইজ সামথিং বোদারিং ইউ আমাকে একাই করতে দাও মি ডো ইট লেট লেটমি ডো ইট ইউর সেলফ আমাকে বাড়িতে যেতে হবে এখন আই গোটা গো হুম নাও আই গোটা গো হুম নাও সেটা কুন্তলায় উইস ফ্লোর ইজ ইট অন উইস ফোর ইজ ইট অন আমি পায়ে হেঁটে গিয়েছিলাম আই ওয়েন্ট অন ফোর্ড আই ওয়েন্ট অন ফোট একেবারে ঠিক বলছেন উই আর অ্যাবসলটলি রাইট উই আর অ্যাবসলুটলি রাইট ঘটনাটা আসলেই তাই দ্যাটস রেলি দ্য কেস দ্যাটস রেলি দ্য কেস আমি আপনার সাথে একমত আই এগ্রি উইথ ইউ আই অ্যাগ্রি উইথ ইউ তোমার সমস্যা কি ওয়ার্ডস রং উইথ ইউ হোয়াটস রং উইথ ইউ এটা ভালো হবে দ্যাট উইল বি গ্র্যাট দ্যাট উইল বি গ্রেট সময়ে সময়ে ফ্রম টাইম টু টাইম ফ্রম টাইম টু টাইম সে আসেনি হি ডিড নট শো আপ হি ডিড নট শো আপ কেউ আসছে সাম ওয়ান ইজ কামিং সাম ওয়ান ইজ কামিং বেশি বক বক করোনা ডোট টক টু মাছ ডোন্ট টক টু মাছ তুমি অনেক বদলে গেছো উই হ্যাভ চেঞ্জ অ্যালট উই হ্যাভ চেঞ্জ অ্যালট চলো একটু দেখি লেটস হ্যাভ এ লুক লেটস হ্যাভ এ লুক তোমার মতামত কী হোয়াটস ইউর অপিনিয়ন ওয়ার্ডস ইউর অপিনিয়ন সে আসেননি হি ডিড নট কাম হি ডিড নট কাম তুমি কি শুনতে পেলে ডিড ইউ হিয়ার ডিড ইউ ইয়ার যে কোনো উপায়ে এটি করো যে কোনো উপায়ে এটি করো মানে ডো ইউ एनी हाउ डो यू एनी हाउ अनेक दे ग इट्स टू लेट इट्स टू लेट तुम भूति के कहे लगाओ एप्लैर माइंड एप्लैर माइंड वोटा नीचे नाम दाओ टेक द डाउन टेक द डाउन सत्यटा कि व्हाट्स द ट्रुथ व्हाट्स द ट्रुथ पासवर्ड दाओ एंटर द पासवर्ड एंटार द पासवर्ड काउ के पटाओ सेंड सामवान सैंड सामवान এটা গ্রহণ করো বা এটা স্বীকার করো একসেপ্ট দিস এক্সেপ্ট দিস বিডিওটি যদি ভালো